আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন এখানে আমি বড়ি নিয়ে নিয়েছি, যে আমরা কলার ডাল বেটে যে বড়িটা দিই শীতের সময়, সেই বড়ি নিয়ে নিয়েছি। বড়িগুলো আমি একটু ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু হালকা ভাজা ভাজা করে নেব, বেশি ভাজা ভাজা করলে কিন্তু ভালো লাগে না। আর একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন বড়িটা আমার ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নেবেন, খেতে ভালো লাগে। আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার মাছগুলো লবণ হলদি মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো এবার ভেজে নেব। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে দিচ্ছি, আর এক সাইড ভেজে নেব। এভাবে লাল লাল করে ভেজে নেব। দেখেন মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো এবার উঠিয়ে নিচ্ছি। দেখেন মাছগুলো আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আবারও একটু কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে আর কুচি করে রাখা পেঁয়াজ। আমি কিন্তু একটা পেঁয়াজ নিয়েছি, নিয়ে কুচি করে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি শীতের সময় যে নতুন আলু ওঠে সেই নতুন আলু নিয়েছি। এবার এক চামচ লবণ আর এক চামচ হলদি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলাটায় আছে একটু জিরে, পেঁয়াজ, রসুন, আদা। আর যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম বড়িটা দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব আলু আর বড়িটা। এবার দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম, আলু বড়ি যাতে সমানভাবে গলে যায়। আর ঢাকা দিয়ে রান্না করলে কি হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, সবজিটা তাড়াতাড়ি গলে যায়। এবার দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা যেটা মানে লাল লাল হয়ে যায় সেই লঙ্কা নিয়েছি আমি। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। দেখেন আলুটা মানে ভালো একটু গলে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, মানে ছোট ছোট করে কেটে টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কিন্তু গলে গিয়েছে, আলুগুলোও গলে গিয়েছে, বড়িটাও দেখেন নরম হয়ে গিয়েছে। সবজিটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখানে মানে সবজি বুঝে পানি দেবেন পরিমাণ মতো। পানিটা ফুটে উঠেছে। এবার আমি এখানে দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম, আর মাছ ছিল আমার পাঁচ পিস, আর চার পিস মাছ আর দুটো ডিম, কারণ ছেলেরা অনেক সময় মাছ খেতে চায় না, আমার ছোটো ছেলেও কাটার জন্য খেতে চায় না। দুই ছেলের জন্য দুটো ডিম দিয়ে দিয়েছি। তার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন আপনারা সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।